নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও শান্তিনিকেতনে তথা বোলপুরে খুব ভালো আছি। এই মুহূর্তে সকালবেলাতে উঠেছি কালকের তুলনায় স্বাভাবিকভাবেই অনেক দেরিতে। আজকের গোটা দিন আমাদের কাছে আছে। আমরা যে গোটা দিন নিয়ে কী করবো সেটাই বুঝতে পারছি না, তবে অনেক রকমের প্ল্যান করছি, আবার প্ল্যান ভাঙছে, সে সমস্তগুলো আছে। বলা যেতে পারে যে কদিন আমরা ওই একটি নির্দিষ্ট গন্তব্য বা একটি কাজ করে আর অন্যগুলো করিনি এই একটা দিনের অপেক্ষাতে। যদিও আমাদের আকাশ ছোঁয়া কিছু প্ল্যান কখনোই ছিল না, খুব সামান্য কটা জায়গারই ব্যাপার ছিল, কিন্তু তবুও তো ছিল এই একটা দিনের ভরসাতে। কাজেই বুঝতেই পারছেন আজকে আমাদের একটু ঘোরাঘুরি হবে, সেরকম একটা সম্ভাবনা আছে। তো আজকে শিলিগুড়ির থেকে অনেক বেশি ঠান্ডা, ইনফ্যাক্ট শিলিগুড়ি থেকে বোলপুরেতে ঠান্ডা বেশি, সেটা বুঝতে পারছিলাম প্রথম দিন থেকে এসেই। আজকে তো বেশ ভালোই ঠান্ডা, তবে ঘরের ভেতর সবসময় ঠান্ডার অনুভূতিটা একটু বেশি থাকে। এখানে হ্যাঁ এই মুহূর্তে ভালোই ঠান্ডা। আর রিসর্টটাকে আপনাদের ভালো করে দেখানো হয়নি, ওই অন্ধকার অন্ধকারে যেটুকু সেদিন দেখিয়েছিলাম। এই যে দেখুন দেখি, এটা কিন্তু কোনো রকম ওরা আমাদের স্পন্সর করেছে তা না, আমাদের দিব্য লেগেছে সেই জন্য। এখানটায় একটা পাখির জায়গা মতো রয়েছে, প্রচুর পাখি রয়েছে এখানে। তার মধ্যে একজনকে দেখতে পাচ্ছি এখানে একটু চুপচাপ বসে আছেন, ঠিক আছে। আর এগুলো ছোট ছোট সমস্ত কটেজ, ভালো সুন্দর। আর ওই যেদিনকে ঢুকেছিলাম সেদিনকে একটুখানি দেখিয়েছিলাম, প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর সুন্দরভাবে মেনটেন করেছে। এখানে বসে যা হোক তা হোক, মানে এগুলো সম্ভবত এই কটেজগুলোর জন্যই নাকি আমরাও বুঝতে পারি জানি না। এই যে ফুলগুলো ভারী সুন্দর, কেউ খুব জোরদার মন্ত্রোচ্চারণ করছে। আমি এই ফুলটার নাম জানি না, কেউ যদি কমেন্টে জানান জানেন তাহলে জানাবেন, মানে কেউ যদি জানেন তাহলে কমেন্টে জানাবেন। এই ভদ্রলোক, ও আচ্ছা, কৃষ্ণ নাম করছেন। এখন একদম সকাল যেহেতু সমস্ত কাজকর্ম চলছে। সুইমিং পুলে কেউ এই ঠান্ডার মধ্যে করে গা ডোবাতে আমি দেখিনি, খুব স্বাভাবিকভাবেই। আর গুড মর্নিং দিদি,
হ্যাঁ,
কটা থেকে ডিউটি স্টার্ট হয়েছে?
আমাদের সাড়ে সাতটা।
সাড়ে সাতটা? বাহ, ফার্স্ট ক্লাস।
আজকে একটু লেট হয়ে গেছে, মানে ঠান্ডা না, হাওয়া দিচ্ছে।
হ্যাঁ সে তো বটে, হাওয়া দিচ্ছিল সত্যি, এখনও দিচ্ছে হাওয়া। তো এটা বোধহয় বাচ্চাদের পুল, আর বাচ্চাদের পুলটাই বোধহয় পুরোটা জুড়ে। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের পুল জুড়েই সবটুকু, শুধু তবে মেনটেন করেছে ভালো রকমভাবে। না, বড়দের পুল আছে বটে, হুম বড়দের পুল আছে, একটু গভীর তুলনায়। কটা সিঁড়ি, ও ঘন্টার মাথা বড়দের, সবই বাচ্চাদের। যাই হোক ঠিক আছে, গরমকালে আসলে এখানে খুব উজ্জুতি করা যায়। রেস্টুরেন্টে হচ্ছে এখন শুরু হয়ে গেছে এদের ব্রেকফাস্ট, অনেক সকাল থেকে শুরু হয়। একটু আন্ডার স্টাফ, প্রত্যেকটা ছেলে মেয়ে না প্রচণ্ড পরিমাণে ওভারওয়ার্কড, যার ফলে না আমরা ঘরে খাবার এনে খাওয়ার ব্যাপারটাতে আমাদের একটু বাধ বাধ ঠেকছে কিন্তু। তো এইগুলো টানা বোধহয় ঘর, বেশ কয়েকটা ঘর রয়েছে। আর এই তো সব মিলিয়ে মিশিয়ে প্রপার্টিটা এই ভদ্র ব্যবহার, খাবার দাবার আহামরি কিছু না হলেও খারাপ মোটেই নয়।
সব মিলিয়ে মিশিয়ে এই হচ্ছে আমাদের এইবারে থাকার জন্য জায়গা, শান্তিনিকেতন রিট্রিট। এটা রিসেপশন, ওটা রেস্টুরেন্ট। আগের দিনে দেখিয়েছিলাম আপনাদের। আমার একটা আলপনা ভারী পছন্দ হয়েছে। বোধিসত্ত্ববাবু তো সব কিছুতেই এখন রবীন্দ্রসঙ্গীত করছে, সেটা তার স্থান মাহাত্ম্য বলা যেতে পারে। এই মুহূর্তে তিনি বাথরুমে বসে রবীন্দ্রসঙ্গীত করছেন, আর বেশি কিছু বলছি না। যাই হোক, চলুন, অন্যভাবে নেবেন না, রবীন্দ্রসঙ্গীত আমার কিন্তু বিষয়, এবং বাথরুমে বসে রবীন্দ্রসঙ্গীত করাটা অপরাধ নয়। যাই হোক, চলুন। এই যে এই হচ্ছে আলপনা, এত নিখুঁত, একটার সাথে আর একটা সাধুর্য। সম্ভবত এইগুলি মানুষ করেনি, এটা মেশিন করেছে, কিন্তু যেই করে থাকুক ভালো করেছে, খুব সুন্দর করেছে। এই পর্যন্তই আছে। শীতের গাছগুলো চমৎকার হয়েছে, চমৎকার হয়েছে, দারুণ। এই রংটা তো কি আমার বাড়িতে আছে? ইস, এই রংটা নেই গো। বারান্দা বাগানে একটা এই রং থাকলে হয়। এই রঙের লোভে আমি নয়নতারা লাগালাম, এই যে এটার লোভে নয়নতারা না, সরি অপরাজিতা, সরি অপরাজিতা লাগালাম। ওই ডালিয়াগুলো ফোটেনি এখানে, ওই আর কি কয়েকটা বিলিতি ঘেটু ফুটেছে, কিন্তু ডালিয়া ফোটেনি। এদিকটা তো রয়েছে, ওগুলো সমস্ত ডালিয়াগুলো এখনো ফোটেনি, ফুটলে দুর্দান্ত লাগবে দেখতে। তখন আমাদের অবশ্য এখানে আসবার বিশেষ কারণ থাকবে না, তবে এখানে ডালে ডালে, প্রতি ডালে ডালে কামরাঙা ধরে আছে, বুঝতে পারছেন নিশ্চয়ই? প্রতি ডালে ডালে কামরাঙা, দুর্দান্ত দুর্দান্ত। এটাতে একটা ফটো তুলবো, এই ডালে ডালে কামরাঙায় সেলফি। গাছ দেখতে হেভি লাগে সত্যি কথা। এরা না সেলফি তুললে ঠিক আসবে না, কাউকে একটা বলতে হবে ফটোটা তুলে দিতে। আহা, ভারী সুন্দর দেখতে লাগছে, ছড়িয়ে ছিটিয়ে করেছে, দিব্য কয়েকটা কটেজ বটেজ করেছে একসাথে, ওই ফ্ল্যাটের মতো করে। একশো তেত্রিশটা ঘর করেনি, আমরা একশো সাতাশ নম্বর ঘরে থাকিনি, এটাই হচ্ছে পরম পাওয়া। খোলামেলা সুন্দর। সান্টা বুড়ো আপনাদেরকে বলছে welcome. এখন কী প্ল্যান হবে জানি না, কঙ্কালীতলা হতে পারে নাও পারে, কিছু জানি না। আমার ইচ্ছা আছে, দেখি বোধিসত্ত্ববাবু যদি আবার একটু ধর্মকর্মে মন থাকে তাহলে যাবে, আর তা নাহলে না আর কি। তবে মেলা শুরু হচ্ছে তেইশ তারিখ থেকে, ভাঙা মেলা শুরু হয়েছে কি না জানি না। মেলায় আমার খুব একটা কিছু কেনার নেই, বলার নেই। আমরা সোনাঝুরি হাটে যাবো বিকেলে, ওটা কনফার্ম। কিন্তু আজকে কঙ্কালীতলা হবে নাকি বিশ্বভারতী যাবে উম্মা দাদা তার গুরুমশাইদের সঙ্গে দেখা করতে, কয়েকজন তো এখনও আছেন, তাদের সাথে দেখা যাক। আমি কি বোধিসত্ত্ব খানকে দেখতে পাচ্ছি? বোধিসত্ত্ব খানকে দেখতে পাচ্ছি, বোধহয় তিনি বেরিয়েছেন জলখাবারের উদ্দেশ্যে। এই যে এক পাক ঘুরে এলাম।
ঠান্ডা জলটা ভীষণ ঠান্ডা। এই জল স্বেচ্ছায় গরম করবার কোনো বা মেশিন দিয়ে গরম করবার কোনো অবকাশ আছে কিনা জানা নেই, তবে কোনো ইচ্ছা নেই আমার। না বাপু, দরকার নেই, বড্ড হাওয়া হিল হিল করছে। চলো যাওয়া যাক, এখানে বসারও কোনো ইচ্ছে নেই। হ্যাঁ, শিলিগুড়ির থেকে বোলপুরে অনেক বেশি ঠান্ডা। চলুন এবার যাওয়া যাক। খুব একটা খিদে নেই, কিন্তু তবুও খেতে খুব একটা গেস্ট নেই, হয়তো বা মেলার সময় হবে।
না না ভর্তি গেস্ট নিয়ে আবার কি গো,
তাই মানুষজন দেখতে পাচ্ছি নি তো, সবাই আমাদেরই মতো মানে ঘরের ভেতর ঢুকে বসে আছে, ভর্তি না। আচ্ছা, প্রথম দিন এসে আমরা যে কি শেয়ালের ডাক শুনেছি। হ্যাঁ, তুরে বাপরে বাপ, হ্যাঁ বাপরে, সেদিন যা ভয় পেয়েছে। ওমা দোলনা, না আমি এখানটাতে তো আসিনি মোটে। তখন দাদা ঝাড় দিচ্ছিলেন।
কত বেড়াল,
হ্যাঁ, বেড়াল আর শেয়ালের মধ্যে পার্থক্য আছে বানানের বিশেষ। তুমি হাতে এখানে কাগজ নিয়ে কি করছো?
লিখবো ওই ওখানে।
এখানে কোথায় লিখবে? ও বসে বসে, আচ্ছা ঠিক আছে। পেছনটা কি আছে বটে?
সব জঙ্গল।
হ্যাঁ, ও পেছনটায় বিশেষ কিছু নেই, সে অর্থে বিশেষ কিছু নেই। এখান থেকে বড্ড কাছে হচ্ছে রেল লাইন, বুঝতে পারছেন? প্রান্তিক স্টেশন একদম কাছে।
হ্যাঁ,
তার ফলে কালকে আমরা প্রান্তিকে নেমেছি। হ্যাঁ, ফটো তুলে দে। আমার বরটার সাথে আমি একটু ফটো করছি।
একটা ভদ্রলোক, একটা ভদ্রলোকের মতন ফটো তুলবে। হ্যাঁ,
হ্যাঁ, ভদ্রলোকের মতো করবো, ভদ্রলোকের মতো। নুডলসের সাথে ভেজ মাঞ্চুরিয়ান দিচ্ছিল, আমি লুচির সাথে একটু খেয়ে দেখছি। এমনি সবজি নিয়েছি, দেখি কেমন লাগে। ভালোই লেগেছে প্রথম দফায়। রান্নাগুলো আহামরি কিছু না, তবে খারাপ না। খাওয়া যায় না তো।
মরিচ দেবো না,
কি খাচ্ছেন আপনি?
লুচি ডিম
কটা লুচি নিয়েছেন? বাড়িতে থাকলে তিনটের বেশি খায় না, এখানে পাঁচটা।
ওই
কমিয়ে দেন। আর তুমি?
আমি তো লুচি ভেজ মাঞ্চুরিয়ান, খুব একটা উইয়ার্ড কম্বিনেশন।
আমারও তাই, ভালোই লাগছে, মন্দ লাগছে না।
হ্যাঁ,
গাও বোধি গাও। সে বলছে আমার অত মিউজিক্যাল সেন্স নেই যেটা ওনার আছে। এক্ষুনি কি অপূর্ব গাইছিলেন, অন্যদিকে মুখ ঘোরাচুক না।
তুমি আমার সঙ্গীত সাধনার ব্যাঘাত ঘটাচ্ছ। শোনো, শুনে শেখো, তোমার ফাইন সেন্স অফ মিউজিকটা তো নেই, আমার কাছ থেকে শিক্ষা নেবে তুমি।
লজ্জাবতী, লজ্জাবতী স্কার্টও বেরিয়ে আছে।
ঠিক ঠিক।
লজ্জাবতী,
হ্যাঁ, যখন আমি মানে মগ্ন হয়ে গাইবো তখন
হ্যাঁ কি বলছি?
লজ্জাবতী স্কার্টও বেরিয়ে আছে।
ডিস্টার্ব করবে না।
টুকুর বলছে স্কার্ট বেরিয়েছে।
আচ্ছা বেরোয় থাক, আপত্তি নেই।
কি প্রচুর খেলাম, বাপরে বাপ। বাড়ি গিয়ে কি লেভেলের কসরত করতে হবে সেটা একবার ভাবছি। আর এ না খুব বেশি মানে প্রশ্রয়ী এই ব্যাপারটাতে, বিশেষ করে বন্ধুরা খাও তো খাও তো খাও তো করে নিজে এক থালা নিয়েছে, নিজে তো রোগা থেকে মোটা হয় না। হুম, আমি যে মোটা হয়ে যাই জল খেলে। এই যে দেখুন কি খেলাম বল,
অনেক খেয়েছি।
ও খেয়েছে, ঘন্টার মাথা ও খেয়েছে, খেয়েছি আমি। মাঞ্চুরিয়ান নিয়েছি তো, তারপর মনে হলো মাঞ্চুরিয়ান নিয়েছি, একটু ভেজ নুডলস না নিলে হয় বলে একটু ভেজ নুডলস নিলাম। আচ্ছা, তারপর খেয়ে দেখছি আর একজন আবার ইয়ে নিয়েছে, পাউরুটি নিয়েছে। আমার আবার খুব লোভ হলো, হ্যাঁ মুচমুচে করে বেশ। তারপর বলে দিলাম আমাকে দুটো পাউরুটি দাও না সেকে, তার মধ্যে বেশ একটু মাখন দিয়ে দিল। তার মধ্যে আবার চিনি ছড়ালাম, চিনি ছড়িয়ে খেলাম। ভাবতে পারছেন, চারখানা লুচি, তারপরে আবার নুডলস, তারপরে আবার পাউরুটি, তারপরে আবার চা। হ্যাঁ মানে এই অবধি হয়ে গেছে। হ্যাঁ মানে যা ছিল মোটামুটি। ও একটুখানি শিমুয়ের নামে সেরেলাকও খেলাম, দুটি গাল খেয়ে আর খেতে পারিনি। যাই হোক ঠিক আছে, ওটা মুমাদা নিয়ে এসেছিলো, শুধু বাকি থেকে গেল দুটো ডিম সেদ্ধ, ওটা খেলেই সম্পূর্ণ হয়ে যেত। কেন যে বাদ দিলাম কে জানে। না যাই, এবার একটুখানি বেড়াবো তো, ঠিক আছে। লাঞ্চ এ বেলায় অল্প স্বল্প খাওয়া দাওয়া হবে না আমাদের, আমাদের এবারে ওরকমই খেতে হবে, বাড়ি গিয়ে হবে হচ্ছে কসরত। মোটামুটি তৈরি হয়ে গিয়েছি, আয়না একটুখানি নিজেকে দেখে নিই কেমন লাগছে। যাই হোক, এই যে তো চলুন এবার বেরোই। ভীষণ ঠান্ডা এখানে, যখন চান করছিলাম মানে এত ঠান্ডা লাগছিল, মনে হচ্ছে যেন জমে যাবো বোধ হয়। ঘরের অবস্থা না ভীষণ ভীষণ বাজে। তো এখন আপাতত এভাবেই রেখে যাই, আসলে কোথায় কোথায় যে যাবো ঠিক বুঝতে পারছি না, তবে সারাদিনই বাইরে থাকবো এটুকুই বুঝতে পারছি। আমি আমি শাল নেবো না, আর ভাল লাগছে না শাল নিয়ে, এই জন্য এই পোশাকই পরছি। এখন আপাতত বাইরে একটু হলেও রোদ্দুর দেখা দিয়েছে। প্রথম গন্তব্য আমাদের কঙ্কালীতলা মন্দির, তারপরের গন্তব্য হচ্ছে সৃজনী শিল্পগ্রাম, যেটা বিশ্বভারতী ক্যাম্পাসের ভেতরেতে। তারপরের গন্তব্য হচ্ছে সোনাঝুরি হাট। তো আমাদের বেরোতে বেরোতে একটু হলেও বেলা হয়েছে, কিন্তু এই জায়গাটাতে যে আমাদের এত আনন্দ হচ্ছিল, ওই আর কি লাল মাটির দেশে মাঝখান দিয়ে যাচ্ছিলাম। হ্যাঁ একটু ঠান্ডা লাগছিল ঠিক কথা, কিন্তু আনন্দের তাতে বিশেষ কোনো বিরাম ছিল না। আমার এই ছোটো ছোটো জিনিসপত্রগুলো আমাকে ভীষণ বেশি টানে। এই যে মাটির বাড়ি, এক জায়গাতে খেজুরের গুড় জাল দেওয়া হচ্ছে, মানে খেজুরের রস জাল দেওয়া হচ্ছে, এবং চারদিকে ধুধু প্রান্তর, প্রচুর পরিমাণে ধুলো, গাছের পাতাগুলো কিরকম একটা সাদা হয়ে রয়েছে। কেবলমাত্র ঠান্ডাটাই একটু বিড়ম্বনা তৈরি করছিল, তবে মাথায় টুপি দিয়ে দেওয়ার পর সেটুকু আর খুব একটা যে বিড়ম্বনা হচ্ছিল তেমনটা নয়। তবে মা যে সোয়েটারটা দিয়েছে সেটা যথেষ্ট ভারী, সেটা বুঝতে পারলাম। এই রাস্তাটাতে আমি বেশ অনেকগুলো হনুমানজির একা একা দাঁড়িয়ে থাকা মন্দির দেখতে পেলাম। কেউ আবার হনুমানজিকে বেশ পেঁচিয়ে রেখে দিয়েছেন। এত হনুমানজির ডাইনে বাঁয়ে সামনে পেছনে মন্দির, প্রায় পাঁচ ছটা তো দেখলাম বটেই। তো ভালোই লাগলো আর কি। আমি অত্যন্ত বেশি মানি জন্যই আমার আরাধ্যকে দেখতে পেলে ভালোই লাগে। তো দেখতে দেখতে দেখুন চলে এলাম কঙ্কালীতলার এখানটাতে, এবং ভালো লেগেছে সত্যি কথা। একেবারে জমজমাট ব্যাপার, এক মাতৃরূপকে কেন্দ্র করে কত মানুষের রুজি রোজগার, সত্যি দেখে ভালো লাগে। এই তো মা তো একেই বলে, তাই না? কত সন্তানকে বুকে করে আগলে রেখেছেন, কত মানুষ প্রত্যেক দিন এখানে আসছেন। দেখুন দেখি কতগুলো কচুরি ভাণ্ডার, দেখেই মজা লাগছিল। তবে প্রত্যেকটা দোকান ভালো, এটুকু বুঝতে পারলাম।
সেখানে কচুরি ভান্ডার দিয়ে ভর্তি।
তো দেখো তুমিও সবই দেখি না কচুরি, হ্যাঁ
হ্যাঁ, কচুরি ভান্ডার।
এগুলো দেখে আমার পেট খারাপ হয়েছে, আমার পেট খারাপ হয়েছে।
হ্যাঁ,
এখন এখানে যদি স্পেশাল কচুরি ভান্ডার, সায়নী কচুরি ভান্ডার, ময়না কচুরি ভান্ডার এগুলো দেখি, এটা কি ঠিক?
আরে অর্ঘ্য কচুরি ভান্ডার, সোনালি, সেটাই সেটাই, অর্ঘ্য অর্ঘ্য সোনালি, বামদেব, পবিত্রা, অদ্রিজা, সায়নী, ময়না, সব কচুরি ভান্ডার।
আর তুমিও দেখাচ্ছ।
বাপ রে বাপ।
চলো চলো চাটা মারি, এসো।
চলো, হ্যাঁ চা মারবেন আগে কি পুজোটা দিয়ে আসি। কি কি নেবো? আচ্ছা দাঁড়ান দাঁড়ান, একটু ঘুরে আসি। হ্যাঁ বাবা দাঁড়া, আসছি। হ্যাঁ বুঝলাম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পুরো মানুষ তো এখন অত তাড়াতাড়ি করতে পারি না সব কিছু।
হ্যাঁ বলো বলো, কি কি দিয়ে হবে?
বেশ, আচ্ছা তুমি বলো কোনটা নেই?
একশো টাকার ডালাইনি
একশো টাকা।
নাকি? তুমি একটু বেশি ডাল। হ্যাঁ,
হুম, ওই ডালাটা কি পূজারি নিয়ে নেবেন না ওটা ফেরত দেবেন? ডালটা ওরা ওরা ফেরত দিয়ে দেবে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি এইখান থেকে আমরা এই নিলাম। আচ্ছা তো আচ্ছা চলো, এই যে আমাদের জুতো,
আজকে শনিবারে মা কঙ্কালী আমাদের ডাক, আজকে অমাবস্যা।
এবং আজকে অমাবস্যা। হ্যাঁ চলো চলো, আমাদের দুটো শক্তিপীঠ হয়ে গেল। জয় মা তারা বম কালী। চারিদিকটা আহা, জয় মা তারা।
লাগলো পুজো দিয়ে?
খুবই ভালো লাগলো।
এই বাবু
মায়ের কাছে আসতে কার না খারাপ লাগে, মানে ভালো লাগে।
ভালো লাগে, সেটাই সেটাই, সবারই ভালো লাগে, এটাই সত্যি।
হ্যাঁ।
কঙ্কালীতলার মন্দিরে গর্ভগৃহে মোবাইলে ফটো টটো তোলা বা ক্যামেরা দিয়ে ফটো তোলাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ, কিন্তু অনেক মানুষই তুলছিলেন। কিন্তু একটা জায়গায় এসেছি, আমার কিন্তু একটু তুলতে ইচ্ছেই করলো না, কারণ সেই সময়টাতে আমার মনে হলো আমি মাকে একটু ডাকি। গর্ভগৃহে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, পুরোহিত মশাই পুজো দিলেন, নিলাম আমরা পুজো এবং খুব ভালো লেগেছে। এখানে দেখুন কত ঢেলা বাঁধা রয়েছে, সবই কিন্তু ইটের ঢেলা। কত কত মানুষ কত কত মনস্কামনার জন্য এখানে ঢেলা বেঁধে গেছেন, কত কত মানুষ।
আমার অবশ্য ঢেলা বাঁধার দরকার পড়েনি, মা আমাকে এখনও পর্যন্ত সবই দিয়েছেন। যেটুকু ছোটোখাটো অপ্রাপ্তি রয়েছে সেটুকু হয়তো বা প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে, তার জন্য ঢেলা বাঁধবার দরকার খুব একটা নেই বলেই আমার ধারণা। আপনারা পাশে আছেন, এত সুন্দর একটা পরিবার আছে, ঈশ্বরের কাছে আর কি চাই বলুন। কিছু মানুষ জীবন থেকে চলে যাবে, আবার কিছু কিছু মানুষ নতুন করে জুড়বে, এটাই তো জীবনের নিয়ম। যারা জুড়ে আছেন তারা যেন সারা জীবন জুড়ে থাকেন, তাদের যেন জুড়ে রাখতে পারি, ঈশ্বর যেন সেই ক্ষমতাটুকুই দেন, এইটুকুই কামনা। এখানে একটা ছোটোখাটো হাট বসেছে দেখলাম, কিন্তু সোনাঝুরিতে যাবো তো, যার ফলে রাত হয়ে গেলে তো ওটা বা সন্ধে নেমে গেলে ছোটো দিনের বেলায় ওখানে তো কিছু কেনা যাবে না, তাই একটু তাড়াহুড়ো করছিলাম। এখানটা যে খুব ভালো করে ঘুরতে পারলাম তেমনটা নয়, তবে এটাও ঠিক যে ঘোরবার মতো তেমন কিছু ছিল না। তো এই একটা জিনিস ভালো লাগছিল, তবে আহামরি তেমন কিছু লাগছিল না। দামগুলো খুবই রিজনেবল। আসলে এই সমস্ত জায়গায় এই যে গলার মালা, কানের দুল, এগুলো এত রিজনেবল রেটে পাওয়া যায়, বোধহয় শিলিগুড়িতে তথা আশপাশের অন্যান্য জায়গাতে এতটা রিজনেবল পাওয়া যায় না, অন্তত আমার তাই ধারণা, হয়তো বা কলকাতাতে বিভিন্ন জায়গায় পাওয়া যেতে পারে। আর এই যে প্যাঁচা যে দুটোখানা দেখাচ্ছিলাম, এই কয়েকদিন আগে আমি একটা কুশন কাভার কিনেছি না, ওই যে মিশোতে বললাম না ঠকেছি, সেই রকম একটা কুশন কাভার একদম হুবহু প্যাঁচাটা সেই রকম মনে হচ্ছিলো কিনি, তারপর ভাবলাম যে থাক, ওই একখানা কুশন কাভার তার সাথে আবার ম্যাচিং করে এই সমস্ত জিনিস দরকার নেই, তার থেকে বরং একটু বাউল গান শুনি।
আমি এই মিনতি করি তোমার কোলে তোমার কোলে তোমার কোলে জন্ম রেখে তোমার কোলে মরি। ওগো মা আমার, ওগো মা আমার, আমি মা তোরে পাগল ছেলে নাই কিছু সম্বল, গানের সুরে দেবো মাগো দুই চোখেরই জল। আমি মা তোর পাগল ছেলে নাই কিছু সম্বল, গানের সুরে দেবো মাগো দুই নয়নের জল। আমি যেদিন যাব চলে সবাই যাবে ভুলে, বাঁশের তলায় চড়ে যাব এই পৃথিবী ছেড়ে মাগো, এই পৃথিবী ছেড়ে। দ্বিজ বাসু পান্ডার কেঁদে বলে, দ্বিজ বাসু পান্ডার কেঁদে বলে, মাগো দিও চরণ দুটি, তোমার কোলে জন্ম রেখে তোমার কোলে মরি, তোমার কোলে জন্ম রেখে তোমার কোলে মরি।
বোম কালী, একদম দু দুটো হয়ে গেল।
জয় মা তারা বোমকালী।
বাপরে,
কতবার মা তারা ওই জন্য টেনে এনেছে, বারবার বাসে উঠতে উঠতে সারাক্ষণ এই কথাই বলে চলেছি বিগত বছর দুয়েক ধরে, জয় মা তারা বোমকালী।
কি বোমকালী
আর মা বলছে আচ্ছা আয় এবার
এত ডাক, আয় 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 আয়, এবার আয়। এই গাছ বিক্রি করছে, বাড়ির আশপাশে হলে একটা নিতাম। রক্ত, আরে না আমার লাগবে না। হ্যাঁ বসো, আমরা এখন চা খেতে এসেছি। বাবা চা ছাড়া চলছে না। একটু কচুরি খাবো নাকি ভাবছি। খাবো না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর না। ওই যে অনেকগুলো কচুরি ভাণ্ডার দেখাচ্ছিলাম না, কোনো একটা কচুরি ভাণ্ডারে আমরা ঢুকেছি। মা ছেলে মিলে কি সুন্দর ব্যবসা করছে, পরিপাটি নিট অ্যান্ড ক্লিন একটা জায়গা, হয়তো খুব ঝাঁ চকচকে নয় কিন্তু দুর্দান্ত। আর চাগুলো বানিয়েছিল কি সুন্দর, লাল চাটাও খুব ভালো বানিয়েছিল। আমি বহুদিন পর আজকে দুধ চা খেলাম, কি ভালো লাগলো। মায়ের ফটোটা দেখে আমি জিজ্ঞেস করছিলাম আপনারা কি শ্রীরামকৃষ্ণদেবের দীক্ষিত? তো বললেন যে না, ওদের উনি খুব মানেন কিন্তু হয়তো বা দীক্ষিত নন। আর এই বাস্তু ফটোটা দেখে আমার খুব ভালো লেগেছে, সাতটা ঘোড়ার ফটো, এই সমস্তগুলো দেখলে আজকাল আমার খুব ভালো লাগে। আর দেখুন দেখি কি সুন্দর মুড়ি বিক্রি করছে। বীরভূমের মানুষ এত মুড়ি খায়, আমারও মুড়ি খেতে খুব ভালো লাগে। হয়তো বা বীরভূমের কোথাও না কোথাও একটা যোগসূত্রতা আমার সাথে রয়েছে সেই কারণেই, বা অনেক সময় সেটা নাও হতে পারে, কিন্তু মুড়ি খেতে আমারও খুব ভালো লাগে। আজকে হয়তো আমি খেলাম না, কিন্তু মুড়িটা নিল বুম্বাদা, আমি নিলাম এই প্রকাণ্ড একটা বেগুনি। খেতে ভারী ইচ্ছা করলো, বলুন কি করব।
চলো
মুড়ি
হাসার কিছু নেই,
পেট খারাপ বড় বালাই,
বাট মুড়ি খাওয়া ভালো শরীরের পক্ষে, তোমরা তো এগুলো খাবে না।
খাবো না।
হ্যাঁ দাঁড়া, তোমাকে ডাক,
সাতখানা লুচি, তারপর শেষটায় লাঞ্চে মুড়ি। কোথায় গেল সব? ওয়াও,
কি করবো তুমি?
লিখে দাও।
হ্যাঁ একটু বন্যা।
হ্যাঁ করে দাও, করে দাও, করে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা কঙ্কালীতলা হয়ে এখন যাচ্ছি শিল্প সৃজনী গ্রাম, সেটা ওই ইয়ের ভেতরে, বিশ্বভারতী অঞ্চলের ভেতরে। মোটামুটি এখান থেকে কত কিলোমিটার দাদা? আচ্ছা, সেখান থেকে প্রায় আট দশ কিলোমিটার। তারপর সেখান থেকে যাবো হচ্ছে কোথায় যেন যাবো, কোথায় যেন যাবো, আর ওই জায়গাটার নাম কি? সোনাঝুরি, সোনাঝুরি। হ্যাঁ। তা সুতরাং বন্ধুরা, আজকে এই দিনের ব্লগটাকে যদি আমি এখানেই শেষ না করি তাহলে কি হবে, বিশাল পঞ্চাশ মিনিটের ব্লগ হয়ে যাবে।
তা সেই জন্য আজকের দিনটা বরং আমি এখানেই শেষ করছি। একটু বাদে এইখান থেকেই আমি আমার দ্বিতীয় ব্লগটি শুরু করছি। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে, যদি আমার বেড়ানোর ব্লগ আপনাদের ভালো লাগে, তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন। কি গো বলো কিছু?
হুম, হ্যাঁ, সব করে দিন।
দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। সত্যি কথা, ততক্ষণের জন্য টাটা।